আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবু যাকাতিল গানাম, ভেড়া, বকরি, দুম্বাই তিনটা এক ধরনের দৈহিক গঠন, ওজন, গোশত, মূল্য সব কাছাকাছি, সেই জন্যই একই ধরনের আইন। বাবু জাকাতিল গানাম, আর প্রচুর পরিমাণে বংশ দেয়, 6 মাসের মধ্যে আবার মাদিটা আবার বাচ্চা দেয়, আর এক একবারে 3টা পর্যন্ত বাচ্চা দেয়। দেখা গেল এক বছরের মধ্যে সেই বাচ্চাটাও আবার মোটা তাজা হয়ে তার মায়ের মতোই আবার বাচ্চা ধারণ করতে পারে। সেই জন্য এই নাম দেওয়া হয়েছে গনিমত। গনিমত মানে যেমন যুদ্ধ লব্ধ ধন অল্প পরিশ্রমের মাধ্যমে যে মাল অর্জন করা যায়। বাবু জাকাতিল গানাম, এই যে ভেড়া, বকরি, দুম্বা, আমাদের এই যে বাংলাদেশে যে ছাগল হয়, এই ছাগল তো আমরা সকলে জানি, কিন্তু আর যে সমস্তগুলার দেহে খুব লোম বৃদ্ধিপ্রাপ্ত হয় সেইগুলির বলা হয় ভেড়া। আর দুম্বা তো ওই লেজের দিকে যে যাদের মাংস এবং চর্বি বাড়ে সেইগুলার দুম্বা বলা হয়। তো এটা পরিবেশ ভেদে এবং আবহাওয়া ভেদে এই ধরনের আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। বরফের দেশে যদি হয় তাহলে বরফের কবল থেকে দেহের সুরক্ষার জন্য সেখানে তো প্রচুর পরিমাণে লোম দিতে হবে, লোমশ হয়ে যেতে পারে। বাবু জাকাতেল গানাম, এই সমস্ত গানামগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনেরই দান, সেগুলির মধ্যে যদি পরিমাণ মতো হয় তাহলে জাকাত যে দিতে হবে এই সম্পর্কে জাকাতের অধ্যায় থেকে সম্মানিত দর্শক আপনাদের উদ্দেশ্যে আজকের এই আলোচনাটা আছে। তো এই সম্পর্কে একখানা হাদিস আগে শুনিয়ে নিচ্ছি, বড় একখানা হাদিস। অবি ক্বালা হাদাসানা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল মুসান্না আল আনসারী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিক্ষক মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আল মুসান্না আল আনসারী, তো তিনি বর্ণনা করছেন যে ক্বালা হাদাসিনি আবি, আমার কাছে হাদিসখানা বর্ণনা করেছে আমার বাপ, তাই মুহাম্মদের বাপ হলো আব্দুল্লাহ ইবনে আল মুসান্না। ক্বালা হাদাসানি সুমামা, তো তার শিক্ষক হচ্ছেন হযরতে সুমামা ইবনে আব্দুল্লাহ ইবনে আনাস বিন মালিকের ছেলে। হযরতে আনাস বিন মালিক রাসূলুল্লাহর খাদেম, ওনার ছেলে হয়েছিল, তার নাম আব্দুল্লাহ, তো আব্দুল্লাহর ছেলে সুমামা। হাদাসানি সুমামা ইবনে আব্দুল্লাহ ইবনে আন্না আনাসান হাদ্দাসাহু, নিশ্চয়ে এই সুমামা হাদিসখানা শুনছেন তার দাদা আনাস বিন মালিকের থেকে। অনেক সময় দাদা শিক্ষা দিয়ে যায়, নাতিপুতিদেরকে শিক্ষা দিয়ে যায়। আন্না আনাসান হাদ্দাসাহু আন্না আবা বাকরিন কাতাবালাহু, হযরতে আবু বকর সিদ্দিক লিখিতভাবে দিয়েছিলেন। এগুলিকে বলা হয় মোনাওয়ালা। মুখে না বর্ণনা করে যদি লিখিতভাবে সিলসই দিয়ে যদি একটা হাদিসের বর্ণনা হযরতে আনাস বিন মালিক ওই সময়ে বাহরাইনের কিছুদিনের জন্য উনি গভর্নর হয়েছিলেন, তো ওনাকে বাহরাইনের গভর্নর হিসাবে যাকাত কালেকশন করে কেন্দ্রে প্রেরণের জন্য হযরত আবু বকর সিদ্দিক ওনাকে এই চিঠিটা লিখছিলেন, রিটেন দিয়েছিলেন। আন্না আবা বাকরিন কাতাবালাহু, হযরত আবু বকর সিদ্দিক খলিফা হওয়ার পরে হযরতে আনাস ইবনে মালিকের প্রতি লিখেছিলেন হাজাল কিতাব, এই পত্রখানা, এই চিঠিখানা, এই ছোট্ট একটা সরকারি গ্রন্থ আকারে।
লাম্মা ওয়াজ্জাহাহু ইলাল বাহরাইন, যখন তাকে পাঠিয়েছিলেন এই বাহরাইনের শাসনকর্তা বানিয়ে সৌদি আরবের পূবের দিকে, পশ্চিম পাশে পূবের পাশে উভয় পাশেই বড় নদী আর মাঝখানের এই যে ছোট্ট সাইজের একটি দেশ, এটা বাহরাইন বলা হয়। দুই পাশে সাগর হওয়ার কারণে বাহরাইন নাম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজি ফরিদাতু সাদাকাহ, ফরিদা বলতে মাফরুদা, নির্ধারণ করে দেওয়া, আল্লাহ রসুলের পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে যে জাকাতের পরিমাণটা নির্ধারণ করে দেওয়া হয়েছে আল্লাহ রসুলের পক্ষ থেকে। আমি আবু বকর সিদ্দিক তোমার প্রতি লিখিতভাবে সেইটা লিখিত কপিটা তোমার হাতে হস্তান্তর করে দিলাম, এই ভিত্তিতে তুমি ওই এলাকার মালদার লোকদের নিকট থেকে জাকাতটা আদায় করবা। আর সাদাকাতু আল্লাতী ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফরজ বানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল, ফরজ করেছেন মানে আইন হিসেবে প্রয়োগ করেছেন আলাল মুসলিমিন, ওই সমস্ত মুসলমানদের উপরে যারা মালদার। ওয়াল্লাতী আমারাল্লাহু বিহি রাসূলাহু, আর এইটা আসলে এই যে ফরিদাতুস সাদাকা, ফরিদাতুজ যাকাত, এইটা আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তার নিজের রাসূলকে। ফামান সুইলাহা মিনাল মুসলিমিন, যে সমস্ত মালদার মুসলমানগণের নিকটে সরকারের পক্ষ থেকে যদি সেইভাবে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়, আলা ওয়াজহিহা, এই তালিকায় বর্ণিত পদ্ধতি অনুপাতে, পরিমাণ অনুপাতে, ফালিয়ুতিহা, তাহলে যে কোনো মুসলিম নাগরিক মালদার সে এটা পরিশোধ করতে বাধ্য থাকবে। ওমান সুইলা ফাওকাহা, আর যদি কারো নিকটে এর চাইতে জুলুমপূর্বক যদি বেশি দাবি করা হয়, ফালা ইউতা, তাহলে সেই মুসলমান সেই পরিমাণটা দিতে বাধ্য না। এইটা একটা আইন হেডিং দিলেন। হেডিং দেওয়ার পরে এরপরে হযরত আবু বকর সিদ্দিকের ওই চিঠির মধ্যে যেটা লেখা ছিল সেটা হলো এই যে ফি আরবাঈ ওয়া ইশরিনা মিনাল ইবলি, কোনো একজন ব্যক্তি যদি ব্যবসার উদ্দেশ্যে যদি তার কাছে উট থাকে, উট, তাহলে উট যদি থাকে 24টা উট, তাহলে ফামা দুনা 24, 24টার নিচে 23, 20, এরকম 18, 19 এই সমস্ত যদি থাকে, তাহলে আসলে উটের নেশাব হলো 25, তো 25-এর কমে যদি হয় তাহলে সেখানে তো জাকাত দেওয়া আর কড়াকড়ি নাই। ফামা দুনা হা, ফামা দুনা হা, তো এই যে 24 বা 24-এর নিচে যদি থাকে কারোর নিকটে মিনাল গানাম মিন কুল্লি খামসিন সাত, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই উট, 5টা উট, ব্যবসায়ের উট, ব্যবসায়ের উট, বাহনের যে একটা উট থাকে সেইটা না, এটা হলো ব্যবসায়ের উট। যদি কারোর কাছে 5টা উট থাকে তাহলে কি করতে হবে, এটা দেওয়া লাগবে না। কোনটা দেওয়া লাগবে না, এই যে পরিশোধ করা লাগবে না। ফয়জা বালাগাত খামসা ওয়া ইশরিনা ইলা খামসা ওয়া সালাসিন, আর যদি একজন ব্যক্তির নিকটে ব্যবসায়ের উট যদি থাকে 35টা যদি হয়ে যায়, 35 না 25, হ্যাঁ, ফয়জা বালাগাত খামসা ওয়া ইশরিনা, 25টা যদি হয়ে যায়, ইলা খামসা ওয়া সালাসিন, 35 পর্যন্ত, ফাফিহা বিনতু মাখাজ, তাহলে তখন কি করবে, এই একটা বেনতে মাখাজ দিতে হবে। 1 বছর পূর্ণ হয়ে 2 বছরে চলছে, মনে করে নেন 1 বছর 6 মাস, তাহলে দিতে হবে, একটা দিতে হবে, একটা একবার আস্ত উট, এই যে 2 বছর বয়স চলছে এই ধরনের একটা উট জাকাত হিসেবে মোসাদ্দেকের কাছে দিয়ে দেবে। আর আগে ওখানে যে বলা হয়েছিল যে ওমান সুইলা ফাওকা ফালা ইউতা ফি আরবাঈ ওয়া ইশরিনা মিনাল ইবলি ফামা দুনাহা মিনাল গানাম, তাহলে মিন কুল্লি খামসিন 7। আর যদি দেখা যায় এখানে এই 24টা পর্যন্ত যদি হয়, 24টা, 23টা, 22টা, 20টা এরকম যদি হয়, তাহলে এখানে প্রতি 5টা উটের মধ্যে একটা বকরি, 5টা উটে একটা বকরি, এই আইন চলবে 24 পর্যন্ত। যখনই 25 হয়ে গেল তখন আর বকরি দিলে চলবে না, বরং তখন ফয়জা বালাগাত খামসা ওয়া ইশরিনা ইলা খামসা ওয়া সালাসিন, 25 থেকে 35 উট যদি তাকে বাণিজ্যের উট, তাহলে তাকে দিতে বেনতে মাখাজ, 2 বছর বয়সের মধ্যে চলছে এই ধরনের একটা বেনতে মাখাজ দিতে হবে তাকে, উনসা, এটা মাদি, মাদি দিতে হবে। ফয়জা বালাগাত সিত্তাতা ওয়া সালাসিন, আর যখন 36 হয়ে গেল, মনোযোগ দিবেন, 36 যখন হয়ে গেল, 36 থেকে ইলা খামসে ওয়া আরবাইন, 45 পর্যন্ত, 36 থেকে 45 পর্যন্ত যখন হয়ে গেল ব্যবসায়ের উট, ফাফিহা বেনতে লাবণ, তখন একটা বেনতে লাবণ দিতে হবে। তৃতীয় বছর বয়স চলছে এই ধরনের বেনতে লাবণ, মাদি, উনসা মানে মাদি দিতে হবে, কারণ মাদি এর দাম বেশি, কারণ তাড়াতাড়ি বাচ্চা হয়। ফয়জা বালাগা সিত্তা ওয়া আরবাইন, এখন উটের সংখ্যা, ব্যবসায়ের উটের সংখ্যা যদি একজনের নিকটে 46 থেকে 60 পর্যন্ত হয়, তাহলে তখন দিতে হবে হেক্কা, হেক্কা তুরুকাতুল জামাল বলা হয়। আল্লাহ দাখালাত ফির রাবে, চতুর্থ বছর বয়সে চলছে, 4 বছর এখনো পূর্ণ হয়ে 5 বছরে পড়ে নাই, একে বলা হয় হেক্কা। ফয়জা বালাগাত ওয়াহিদাতা ওয়া সিত্তিনা, আর যদি 61 থেকে শুরু করে 75 পর্যন্ত, 61 থেকে শুরু করে 75 পর্যন্ত যদি হয়, তাহলে তাকে দিতে হবে একটা জাজা। জাজা বলতে 4 বছর পূর্ণ হয়ে 5 বছরে চলছে, এই ধরনের একটা জাজা বলা হয়। ফয়জা বালাগাত ইয়ানি সিত্তাতা ওয়া সাবঈনা, ফালা বালাগাত সিত্তাতা ওয়া সাবঈন, তাহলে 76 থেকে শুরু হলে 90 পর্যন্ত যদি চলে, তাহলে বেন্তা লাবণ, তাহলে তাকে বেন্তা লাবণ দুইটা দিতে হবে। তৃতীয় বছরে চলছে এই ধরনের দুইটা দিতে হবে। ফয়জা বালাগাত ইহদা ওয়া তিসঈনা ইলা ইশরিন, ফয়জা বালাগাত ইহদা ওয়া সালাসিন, আর 91 পর্যন্ত যখন পৌঁছে গেল, 91 থেকে ইলা ইশরিনা ওয়া 120, হ্যাঁ 91 থেকে 120 পর্যন্ত, তাহলে তখন দুইটা হেক্কা দিতে হবে, দুইটা হেক্কা তুরুকাতাল জামাল, তুরুকাতা আল জামাল।
তো তখন তাকে দিতে হবে দুইটা হেক্কা দিতে হবে, দুইটা হেক্কা, ওই 4 বছর বয়স চলছে এই ধরনের দুইটা দিতে হবে। ফয়জা জাদাত আলা ইশরিনা ওয়া মিআহ, আর যদি 120-এর অতিরিক্ত যদি হয় তাহলে এখনকার অন্য হিসাব হবে করলে আর বাইন, তাহলে প্রতি 40টার বাবদে একটা বেনতে লাবুন, আর প্রত্যেকটা 50টার বাবদে একটা হেক্কা। আমান লাম এখন মাহু ইল্লা, দেখুন আরেকটু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতির দুর্বলতা পরিস্থিতির খবর রাখেন, রহমাতুল্লিল আলামিন তিনি এই জন্য এই আইনগুলি ভেঙে দিয়েছেন। অমান লাম এখন মাহু ইল্লা আরবাউন মিনাল এবলি, আর কোনো ব্যক্তির নিকটে যদি থাকে 4টা উট, ফালাইসা ফিহা সাদাকা, তাহলে কি করতে হবে না, 4টা 5টা পড়ে নাই, 4টা মাত্র, তাহলে সেখানে যাকাত ফরজ হবে না। ইল্লা আইয়াশা আর রব্বুহা, কিন্তু বাড়ির পাশ দিয়ে যাকাত কালেক্টরগণ যাচ্ছেন, তো অতএব ওই 4টা উটের মালিক যদি বলে আমিও যাকাত দানকারী গণের দলে অন্তর্ভুক্ত হয়ে যাই, তাদের ডেকে যদি একটা বকরি দিয়ে দেন, আসলে 5টা যখনই পূর্ণ হবে তখনই একটা বকরি দেওয়ার আইন, কিন্তু আছে তার 4টা, তবু একটা বকরি যদি দিয়ে দেন তাহলে বিরাট সওয়াব পাবে, কিন্তু যদি না দেন তাহলে তার কাছ থেকে যাকাত কালেক্টররা জোরপূর্বক নিতে পারবে না, কারণ তার আছে 4টা উট, আর উটের নেশাব হলো 5টা উট হলে একটা বকরি। ফয়জা বালাগাত খামসাম মিনাল এবলে, আর যদি দেখা গেল যে উটের সংখ্যা যদি 5টা হয়ে যায় ফাফিহা সাত, তাহলে একটা বকরি দিতে হবে। অবি সাদাকাতিল গানাম, আর এই যে ভেড়া বকরি দম্বা, ভেড়া বকরি দম্বা, বকরি মানে ছাগল, ভেড়া বকরি দম্বার বেলায় এটা তো উটের হিসাব আপনারা শুনলেন, এখন ভেড়া বকরি দম্বার আলোচনা শুনুন, তারপর গরুর আলোচনাটাও শুনবেন। গরু আর মহিষের একই আইন। ওয়াফি সাদাকাতিল গানাম, ভেড়া বকরি দম্বা এর সদকা কিভাবে হবে? সায়ে মাতে হা, যদি 1 বছর পূর্ণ হয়ে গিয়ে থাকে এবং তারা সকলে চারণভূমিতে মায়ের সঙ্গে সঙ্গে ঘোরে না, নিজেরা স্বাধীনভাবে পেটে ক্ষুধা লেগেছে চারণভূমিতে, ঘাসের ভূমিতে, পানির জায়গায় নিজেই যেতে পারে আসতে পারে, তার মানে 1 বছর পরিপূর্ণ যদি হয়ে গিয়ে থাকে তাহলে এজাকানত আর বাইনা, হ্যাঁ যদি 40টা পরিপূর্ণ হয়, 40টা থেকে 120, 40 হলো নিচে আর 120 হলো উপরে, তাহলে কি করতে হবে? এখানে একটা মাত্র বকরি, 40টা বকরিতে একটা বকরি, 40টা দুম্বা একটা দুম্বা, 40টা ভেড়া একটা ভেড়া। ফয়জাজাদাত আলা ইশরিনা ওয়া মিআ, আর যদি দেখা যায় হ্যাঁ 120-এর অতিরিক্ত যদি 120 থেকে আরম্ভ করে এলাম ইয়াতাইন 200 পর্যন্ত, তাহলে 200 পর্যন্ত এখানে দিতে হবে প্রতি শতে একটা করে সাতান, তার মানে 200 পর্যন্ত, তাহলে দুইটা বকরি তাজা তুষ্ট দেখে দিতে হবে, আল্লাহর রাহে দান করতে গেলে একটু ভালো দেখে দিতে হয়। ফয়জা জাদাত আলা মিআতাইন, আর যখন এই 201 2 এরকমভাবে মনে করুন যে আপনার যেতে থাকলো, ফয়জা জাদাত আলা মিআতাইন, এই 200-র উপরে চলে গেল, 210 20 30 40 50 300 পর্যন্ত, ফাফিয়া সালাসোশিয়া, তাহলে প্রতি শত শয়ের মধ্যে একটা করে দিতে হবে, তাহলে 300 যদি হয়ে থাকে তাহলে 300 তিনটা দিতে হবে। ফয়জা জাদাত আলা সালাসি মিয়া, তাহলে এরপর 300-র অতিরিক্ত যখন গেল, ওই 201-এর থেকে আরম্ভ করে 300, আর 300-র উপরে গেল ফাফি করলে মিয়াতিন 7, এ প্রত্যেক 100 উপরে গেলে তখন 100, দেখেন যত বেশি হচ্ছে তখন আল্লাহ রসুল আইন সহজ করে দিতেছেন। তাহলে প্রত্যেক 100-র বাবদে একটা করে দিতে হবে। আর সর্বনিম্ন অবশ্য 40টা যদি হয় তাহলে 40টাতে একটা দিতে হবে। ফাইজা কানা সাইমাতুর রাজুলি নাকাসাতান মিন আরবাইনা শাতান, দেখা গেল যে একজন ব্যক্তির নিকটে 40টা থাকলে তো একটা বকরি দিতে হবে, 40টা বকরিতে একটা বকরি, 40টা ভেড়ায় একটা ভেড়া, 40টা দুম্বায় একটা দুম্বা দিতে হবে। কিন্তু ওর আছে 39টা, একটা কম আছে। তাহলে ওয়াহিদান ফালাইসা ফিহা সাদাকাতুন, তাহলে আইনত তার উপরে যাকাত ফরজ হবে না, ইল্লা আইয়াশা রব্বুহা, কিন্তু ওই ছাগল ভেড়ার মালিক যদি বলে আমিও যাকাত দানকারীদের দলে অন্তর্ভুক্ত হব না, কেন আমার 39টা তো আছেই, একটা দিয়ে দিই না, তা দিতে পারে। অনুরূপভাবে এই সম্পর্কে আমরা জানলাম যে ভেড়া বকরির দুম্বা কি হারে যাকাত দিতে হবে, উটের বেলা কিভাবে যাকাত দিতে হবে। আর অনুরূপভাবে আমরা অন্যান্য বিষয়ের আলোচনাও আগে আমরা শুনেছি। ক্ষেতের ফসলের মধ্যে আগে আপনাদেরকে জানাইছিলাম, কোন একজন ব্যক্তির ফসল যদি আলহামদুলিল্লাহ এই ধরনের 1050 কেজি যদি হয় তাহলে তার উপরে মালদার ধরা হয়, তার উপরে যাকাত দিতে হবে। অনুরূপভাবে এখান ওয়াফির রেকা, রেকা রেকা বলতে রৌপ্য, ওয়ারাক, ওয়ারাক শব্দটা রও ফেলে দিয়ে তারপরে রায়ের নিচে কাসরা দিয়ে তারপরে রেখা বলা হয়, শেষে একটা তা বাড়াই দেওয়া হয়। আল হজবু আল এওয়াজু, এই আইন অনুমতি। ওয়াফির রেখা রৌপের বেলায় রোব হলো অসর, রোব হলো অসর, তার মানে 40 ভাগের এক ভাগ। রোব হলো অসর, ওসরের 4 ভাগের এক ভাগ, তার মানে 4 দশকে 40, 40 ভাগের এক ভাগ। ফাইন লাম তাকুন ইল্লা তিসঈনা ওয়া মিয়া, অর্থাৎ একজন ব্যক্তির নিকটে যদি থাকে দেখা যায় যে 190 দেরহাম আছে, 190 দেরহাম, ফালাইসা ফিহা শাইউন, তাহলে ওই ব্যক্তির ওই মালের উপরে তার যাকাত ফরজ হবে না, ইল্লা আইয়াশা রব্বুহা, কিন্তু ওই মালিক যদি যাকাত দিয়ে দিতে চায় কিছু আল্লাহর ওয়াস্তে, যাকাত দানকারীদের দলে অন্তর্ভুক্ত হয়ে যায়, 190 দেরহাম তো আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলের জানাবার উদ্দেশ্যে প্রথমত এই হাদিসগুলি বিগত হয়েছে, আমরা আশা করি সেগুলি স্মরণে রাখতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাস করে রহমত মঞ্জুর করুন এবং আমাদেরকে যাকাত প্রদান করবার তৌফিক দিন। তাহলে বোঝা যাবে যে কলবটা মালের মোহ থেকে পবিত্র হয়ে গিয়েছে। তো এখানে আবার বিগত হয়েছে এই আলোচনা, তবুও আবার আপনাদের স্মরণে তাজা করবার জন্য একটু বলে দিচ্ছি। লাইসা ফিমা দুনা খামসে জুদিন সাদাকা মিনাল ইবলি। তো এখানে বলা হয়েছিল না যে 5টা উটের কমে যদি কারোর কাছে থাকে, যেমন 4টা 3টা আছে, তাহলে যাকাত ফরজ হবে না উটের বেলায়। ওয়ালাইসা ফিমা দুনা খামসে আওয়াকিন সাদাকা, তা এখানে রসুলুল্লাহ বলেছিলেন না যে 5 আউকিয়ার কমে যদি কারোর নিকটে রৌপ্য থাকে, 5 আউকিয়ার কম, 5 আউকিয়া, এক আউকিয়া এক আউকিয়া হলো 40 দেরহাম, তাহলে 5 আউকিয়া হলো 5 চল্লিশে 200, 5 চল্লিশে 200 দেরহামের কম যদি কারোর হয় তাহলে তাকে যাকাত দিতে হবে না। অনুরূপভাবে ক্ষেতের ফসল সম্পর্কে বলা হয়েছিল যে ওমা লাইসা ফিমা দুনা খামসে আউসুকিন সাদাকা। তো এই যে ক্ষেতের ফসল, এটা যদি দেখা যায় যে এই হিসাব করি আমি বলতেছি আপনাদের সকলের উদ্দেশ্যে যে এখানে 1000, তার মানে এক ওয়াসাক হলো 60 সা, এক ওয়াসাক হলো 60 সা, তাহলে এখানে 5 ওয়াসাক, 5 60কে আপনি গুণ দেন তাহলে 300 সা, 300 সা, 300 সাকে যদি আপনি 3.5 দিয়ে গুণ দেন তাহলে আপনার হয়ে আসবে এখানে 1050। তাই 1050 কেজি যখন হবে ক্ষেতের ফসল, তখন তার উপরে ওই ফসলগুলোর মধ্য থেকে আলহামদুলিল্লাহ যাকাত দেওয়া তার উপরে ফরজ হবে এবং ওই লোকটাকে তখন মালদার ধনী ব্যক্তি হিসেবে গণ্য করা হয়ে থাকে। এগুলি সব সম্পর্কে রৌপ্যের বেলায় আমরা আলহামদুলিল্লাহ আইন জানলাম। ওয়াফির রেখা রোবল অসর, রোবল অসর মানে 40-এর এক। ফাইন লাম তাকুন, আমরা যে বলি 40,000-এ 1000 দিতে হবে, এটা কোথায় পাইলাম? ওই আল্লাহ নবীর হাদিস আর আল্লাহর হাদিস আর রসুল এগুলির ব্যাখ্যা দিয়েছেন। এ সমস্ত ব্যাখ্যা কোরআন শরীফে নাই। কোরআন শরীফে ব্যাখ্যা দিলে তাহলে তো এক উটের বোঝা হয়ে যেত, বিরাট কোরআন হয়ে যেত, তাইলে সেটা তো নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার বলেছেন যে ইন্না আলাইনা বয়ানাও, নিশ্চয় আমি সংক্ষিপ্তভাবে যে সমস্ত মূল বিষয়গুলি আপনার সম্মুখে কোরআনে বর্ণনা করলাম সেগুলির ব্যাখ্যা আমি আপনাকে জানাবো, শুধু আমি আপনাকে জানাবো, আপনার ব্রেনের মধ্যে কলবের মধ্যে আমি সেটা শিখাইয়ে দিব, জানিয়ে দিব। সুম্মা ইন্না আলাইনা বয়ানা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি বয়ান আপনাকে করে দিব। তারপর আল্লাহ আবার নবীকে বলছেন লিতুবাইয়ানা লিন্নাস, আপনি মানব জাতির জন্য হবেন বয়ান। রসুলুল্লাহ বয়ান করবেন না তো কে বয়ান করবেন? রসুলুল্লাহ তো বয়ান করবেন না, রসুলুল্লাহর কাছে বয়ান তো করবেন স্বয়ং আল্লাহ, জিব্রাইলও না। তো অতএব বর্তমান জামানায় এই সমস্ত জাকাতের বিস্তারিত কোরআনে নাই, কোথায় পাইলেন নবী, এইসব যারা বলবে একবারে পরিষ্কার কাফের হয়ে যাবে, পরিষ্কার কাফের, স্বচ্ছ মুরতাদ অবস্থায় মারা যাবে। এই সমস্ত রসুলুল্লাহর এই ইসলাম কোটি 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 আলেম ওলামা, জগতের জ্ঞানীগুণী পণ্ডিত সাধকগণ আজ এই 1500 বছর যাবৎ বিশ্লেষণ করছেন। আর আপনার সম্মুখে যদি কি ধরা হয়, একটা টেপ রেকর্ডার মেশিন ধরে তারপরে যদি বলা হয় যে এই সমস্ত কিতাবগুলি আপনি একটু রিডিং পড়ুন তো দেখি শুদ্ধভাবে, যেখানে জের জবর দেওয়া নাই, আপনি তো তাও পারবেন না। আর এই সমস্ত বিষয় নিয়ে জনগণের সম্মুখে আপনি আলোচনা প্রশ্ন উত্থাপন করেন।
তো সাধারণত ইমানদারগণ তারা আইন মান্যকারী, আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয় এমন কোনো জিনিস আমরা মুসলমানগণ করি না। সেই জন্য এই সমস্ত বক্তব্য অনেকের পক্ষ থেকে শুনিও অনেকেই আলহামদুলিল্লাহ এই ধরনেরই হওয়া উচিত, প্রত্যেক ইমানদারকে এই ধরনেরই হওয়া উচিত। অফির রেখা, তাহলে অফির রেখাতে রবল অসর, 10 ভাগের এক ভাগ হলে তাহলে হয় অসর, আর যদি তার 4 ভাগের এক ভাগ হয় তার মানে 40 ভাগের এক ভাগ, তাহলে 40,000-এ 1,000, এই তো জাকাত দিতে হবে 40,000-এ 1,000। বর্তমান জমানায় একজন মানুষ সারা এক বছর সংসার যাপন করবার পরে সুন্দরভাবে মা বাপ স্ত্রী পরিজন ছেলে মেয়ে নিয়ে সুন্দরভাবে কাপড় চোপড় খাওয়া দাওয়া যাতায়াতের ভাড়া চিকিৎসাপাতি লেখাপড়া সব সুন্দর করে সম্পন্ন করবার পরে বছর শেষ হওয়ার পরে সারা বছর তার কাছে দেখা গেল যে ওই 200 দিরহাম পরিমাণের মাল সবসময় তার কাছে ছিল। তার মানে ইসলাম তখন তাকে বলছে তুমি একজন ধনী ব্যক্তি। তো এই যে 200 দিরহামকে ভেঙে আমরা দেশি হিসাবে যদি বলি তাহলে 52.5 ভরি রৌপ্যের মূল্যের সমান টাকা কড়ি যদি তার কাছে অতিরিক্ত থাকে, হ্যাঁ, তাইলে ইসলাম তাকে একজন ধনী ব্যক্তি গণ্য করছে। তাকে এখন যা আছে টাকা সেইটার 40,000-এ 1,000, 1 লাখে 2,500, 40 কোটিতে 1 কোটি, 100 কোটিতে 2.5 কোটি, অনুরূপভাবে 1000 কোটির টাকার মালিক যদি হন আলহামদুলিল্লাহ, তো হালালভাবে যদি উপার্জন করে থাকে তাহলে তো আমরা ধন্যবাদ জানাই যে কুড়িয়ে এবং অলসের মতো বসে না থেকে কঠোর পরিশ্রম করে এই যে 1000 কোটি টাকা হালালভাবে মালিক হয়েছে, ব্যবসা বাণিজ্য আছে, সরকারকে এইবার রাজস্ব দেয় আর গভর্নমেন্ট বারবার তাকে তদন্ত করে দেখেছে কোনো জায়গায় তার অবৈধ উপার্জন পায় নাই, কঠোর পরিশ্রম করে, এই ধরনের শুয়ে থাকা পার্টি না, কঠোর পরিশ্রম করে। বাংলাদেশ তাকে আমরা ধন্যবাদ জানাই, ইসলামের মঞ্চ থেকে তাকে ধন্যবাদ জানাই। তাইলে এখন 1000 কোটি টাকার মালিক হলে 25 কোটি টাকা সুন্দর করে আলহামদুলিল্লাহ তিনি জাকাত যদি প্রদান করে দেন, জগতেও ধন্যবাদ, পরকালে ফেরেশতাগণ তাকে মারহাবা জানিয়ে বেহেশতের দিকে নিয়ে যাবেন, যেহেতু হারাম উপার্জন করে নাই, 16 আনা জাকাত দিয়েছে। ইসলামের বক্তব্য সুস্পষ্ট এবং ক্লিয়ার। তো এখন দেখা যায় ফাইন লাম তাকুন ইল্লাতে সেইনা ওয়া মিআ, একজনের কাছে সারা বছর সংসার যাপন করবার পরে 190 দেরহামের মতো মাল অতিরিক্ত আছে, 200 দেরহাম পরে নাই। ফালাইসা ফিহা শাইউন ইল্লা ইয়াশা রাব্বুহা, কিন্তু তখন তার উপরে যাকাত ফরজ হবে না। কিন্তু ওই ব্যক্তি যদি বলেন যাকাত দানকারীদের দলে আমি অন্তর্ভুক্ত হয়ে যাই, তাহলে তখন তিনি যদি কিছু দেন তাহলে আল্লাহ তাআলার মেহেরবানিতে সুন্দরভাবে ধন্যবাদ সওয়াব পাবে। কিন্তু যদি না দেয় তাহলে তার বিরুদ্ধে কোনো গোনা লেখা হবে না, কারণ 200 দিরহাম তার কাছে তো নাই।
আলহামদুলিল্লাহ, আজকের এ পর্যন্তই। আপনাদের উদ্দেশ্যে এই হাদিসখানা উত্থাপন করলাম। অনেক মজাদার আলোচনা, তো সময় বাঁচাবার জন্য এবং অনুষ্ঠানটা দীর্ঘ না হয়ে যায় সেই জন্য আমরা সাইডের থেকে বিস্তারিত আলোচনা এর মধ্যে অন্তর্ভুক্ত করি নাই, আপনারা বুঝে নেবেন। আর বিশেষ করে লাইক শেয়ার দিয়ে দিবেন যাতে করে 10 জনের কাছে বেশি পৌঁছে যেতে পারে। আজকের এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।